আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে সারা কালেকশন থেকে বাচ্চাদের খুব কিউট কিউট কিছু উইন্টার কালেকশন নিয়ে। আজকে দেখেন বাচ্চাদের এই উইন্টারে পার্টিওয়ার কালেকশন দেখাবো, তারপরে হচ্ছে এছাড়া ঈদের পারপাসেও নিতে পারবেন এরকম কিছু পার্টিওয়ার দেখাবো, এবং মেয়ে বাচ্চাদের উইন্টারের জন্য কিছু কালেকশন দেখাবো যেগুলো রেগুলার পরার জন্য বেস্ট হবে। আর লাস্টে কিছু কালেকশন থাকবে যেগুলো হচ্ছে ছেলে মেয়ে বোথ উইন্টারে পরানোর জন্য বেস্ট, মানে একদম ওগুলো মানে ছোট বাচ্চাদের, তাই না? ছেলে মেয়ে বোথগুলো একদম ছোট বাচ্চাদের। তো ভাইয়া ছেলে বাচ্চাদের এই পার্টি স্যুটগুলো দেখাই। এখানে মূলত থাকবে হচ্ছে আপনার প্যান্ট, শার্ট, কোটি এবং হচ্ছে বো। এটা মূলত একটা পার্টি স্যুট, একটা প্যাকেজ আর কি। এটার মধ্যে কালার থাকবে কয়টা ভাইয়া?
কালার দুটো হালকা লাইট ডিপ।
দুইটা কালার বলতে কি আমি একটু দেখাই। দেখেন এটা হচ্ছে রেড কালারের চেক আছে, আর এটা ব্ল্যাক এর মধ্যে ব্লু কালারের চেক, দেখতে পাচ্ছেন?
এটা হচ্ছে ব্লু শেড।
জাস্ট চেকটা চেঞ্জ। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে সাত বছর, প্রাইস পনেরোশো টাকা।
এক থেকে সাত বছর, পনেরোশো টাকা। নেক্সটে চলে যাই, এক থেকে সাত বছর, প্রাইস পনেরোশো।
পনেরোশো।
এগুলো প্রত্যেকটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাবেন, এক থেকে সাত বছর না।
জি, সবগুলোই একসাথে একসাথে।
এটারও দুইটা কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখা যায় ছেলে বাচ্চাদের এত কালেকশন একসাথে আপনার অন্য কোথাও পাবেন না, যেগুলো হচ্ছে আপনার সারা কালেকশনে পাচ্ছেন। এটা খুব সুন্দর, শার্টটা প্রিন্টের সাথে প্যান্ট আছে, লাইট ডিপ।
এটারও হালকা লাইট ডিপ, দুটো কালার লাইট ডিপ।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পনেরোশো। এক থেকে সাত বছর প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো।
পনেরোশো টাকা। এক থেকে সাত বছর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সাথে সেম প্যান্ট।
এটারও লাইট ডিপ,
এটাও কিন্তু সেম, এই যে চেকটা চেঞ্জ, এটা গ্রিন কালারের চেক, এটা ব্রাউন কালারের চেক, ঠিক আছে?
দুটো কালার। এই যে কাছ থেকে দেখা বোঝা যাবে।
এক থেকে সাত বছর
হ্যাঁ, এক থেকে সাত বছর প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এক থেকে সাত বছর।
সাত বছর প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো, দুটো কালার, প্রাইস পনেরোশো টাকা।
প্রাইস কত পড়ছে ভাই? পনেরোশো টাকা। এটাও কি দুইটা কালার সেম, এক থেকে সাত বছর প্রাইস পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, এটা আবার প্রিন্স কোট দিয়ে, ঠিক আছে? এটা প্রিন্স কোট দিয়ে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে সাত প্রাইস পনেরোশো, পনেরোশো।
এক থেকে সাত, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা। একদম পার্টি স্যুট। এটা দেখেন, এটা খুব সুন্দর, এক থেকে সাত প্রাইস পনেরোশো।
এটাও এক থেকে সাত প্রাইস পনেরোশো।
এটা কি কালার আছে?
না, এগুলো একটা করে কালার, প্রাইস পনেরোশো টাকা।
একটা করে। এটা এক থেকে সাত প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এগুলো এগুলো হচ্ছে গেঞ্জির মধ্যে, টি শার্টের মধ্যে ট্রাউজার,
আচ্ছা, এরপরে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে খুব সুন্দর টি শার্টের মধ্যে, টি শার্টের মধ্যে সেট। এই যে টি শার্ট আর ট্রাউজার সেট আর কি। দেখেন এটা হচ্ছে ফেন্ডি করা লেখা, এবং ট্রাউজারও মেবি একটা সুন্দর প্রিন্ট থাকবে না প্লেন? আচ্ছা, ট্রাউজারটা হ্যাঁ প্রিন্ট আছে, এই যে হালকা একটা প্রিন্ট আছে।
এটা প্রিন্ট আছে, প্রিন্ট আছে।
কালার দুইটা, একটা চকলেট কালার, একটা রেড কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এগুলো হচ্ছে তিন মাস থেকে তিন বছর প্রাইস।
তিন মাস থেকে তিন বছর। প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগুলো হচ্ছে এগারোশো টাকা।
ওকে, দেন এটা একটা আছে তিন মাস থেকে তিন বছর সব।
তিন মাস, হ্যাঁ জি, এগুলো এটাও এগারোশো টাকা।
প্রাইস কত এটা? এগারোশো টাকা।
কালার দুইটা, লাভ ডিপ, ব্লু, ব্ল্যাক আর ব্লু।
কালার দুইটা, এটা ব্লু আর এটা হচ্ছে ব্ল্যাক। ওকে, ব্ল্যাক আর ব্লু।
জি, এগারোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা, এগারোশো টাকা।
তিন মাস থেকে তিন বছর প্রাইস এগারোশো টাকা।
এটা দেখেন, এটা ভার্সাসের ডিজাইন করা, ভার্সাসের লোগো করা আর কি। কালার দুইটা, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে
এগারোশো টাকা, সাইজ তিন মাস থেকে তিন বছর।
তিন মাস থেকে তিন বছর।
তিন বছর।
দেন এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, এটা আবার ফুল হাতার পোলো, ঠিক আছে? ফুল হাতার পোলো, সাথে এরকম একটা ট্রাউজার থাকবে, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার।
কালার হবে দুইটা।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা, তিন মাস থেকে তিন বছর।
এগারোশো টাকা, সাইজ তিন মাস থেকে তিন বছর।
তিন মাস থেকে তিন বছর, খুব মানে ছোট সাইজও কিন্তু আছে, দেখতে পাচ্ছেন? এটা দেখেন কি সুন্দর, তিন মাস থেকে তিন বছর। ছেলে বাচ্চাদের ড্রেসের জন্য কিন্তু আপুর অনেক রিকোয়েস্ট করেন, সো দেখিয়ে দিলাম, যার যেটা দরকার নিয়ে নেবেন।
এটা হচ্ছে তিন মাস থেকে তিন বছর, প্রাইস আটশো টাকা।
এটা আবার আটশো।
জি,
আচ্ছা, এটা আবার প্রাইস কিন্তু আটশো। এটার প্যান্টে আবার একটা পকেট আছে। এটা একটা ডিজাইন, এটা তিন মাস থেকে তিন বছর।
তিন বছর প্রাইস আটশো টাকা।
আচ্ছা, এটা আটশো। ওগুলো এক টাইপের কাপড় ছিল, এবার এগুলো হচ্ছে গেঞ্জি কাপড় একদম, ঠিক আছে, রেগুলার ওয়্যার, ঠিক আছে?
হুম, এগুলো একটু পার্টি আর এগুলো একটু নর্মাল ক্যাজুয়ালে পরার জন্য।
মানে এগুলো হচ্ছে রেগুলার ওয়্যার আর কাপড়টা হচ্ছে গেঞ্জি কাপড়। আর এই কাপড়গুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। গেঞ্জি কাপড়ের মধ্যে একটু ফেন্সি শাইনিং লুক আগের গুলো, ঠিক আছে? এটার প্রাইসও পড়বে
এগুলো হচ্ছে তিন মাস থেকে তিন বছর, প্রাইস আটশো টাকা।
আটশো টাকা। ওকে, তিন মাস থেকে তিন বছর, প্রাইস মাত্র আটশো। নেক্সটে চলে যাচ্ছি আমরা, দেখাবো এগুলো সব মেয়ে বাচ্চাদের ট্রাউজার আর হচ্ছে আপনার এরকম উপরে টি শার্ট সেট। এগুলো হচ্ছে রেগুলার পরার জন্য বেস্ট।
কালার আছে দুইটা।
কালার হবে দুইটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আবার তিন মাস থেকে দুই আড়াই বছর মেয়েদেরটা।
তিন মাস থেকে দুই আড়াই বছর। এটার কালার হবে, ডিজাইন হবে, দেখেন তিন মাস থেকে দুই আড়াই বছর।
এই যে এটারও দুইটা কালার।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। কি কিউট কিউট কালেকশন, দুই আড়াই বছর আটশো টাকা।
তিন মাস থেকে দুই আড়াই বছর প্রাইস আটশো টাকা।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। এগুলো দেখেন, এগুলো দেখলে বোঝা যায় কাপড় কাজের ফিনিশিং। দুই মাস থেকে সরি তিন মাস থেকে এটা তিন বছর, দুই আড়াই বছর।
তিন মাস থেকে দুই আড়াই বছর পর্যন্ত।
এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো সব আটশো টাকা।
আটশো টাকা। তিন মাস থেকে দুই আড়াই বছর, প্রাইস মাত্র আটশো টাকা। এটা দেখেন সেম, খুবই কোয়ালিটিফুল কাপড়, কমফোর্টেবল কাপড়, কোয়ালিটিফুল কাপড়।
ফুল গেঞ্জি কটন এগুলো আছে।
প্রাইস তো সেম না?
হ্যাঁ, এগুলো সব সেম প্রাইস আটশো টাকা। সাইজ হচ্ছে তিন মাস থেকে দুই আড়াই বছর পর্যন্ত।
তিন মাস থেকে দুই আড়াই বছর। এগুলো এটা আবার নতুন আসছে, হ্যাঁ, বাটনগুলো ওপেন করা যাবে। দেখেন এটার বাটনটা দেখছেন কত সুন্দর করে ডিজাইন করা বাটনটা। কালার রয়েছে দুইটা, তিন মাস থেকে দুই বছর, দুই আড়াই বছর।
কালার দুইটা, দুই হ্যাঁ দুই বছর, মাত্র আটশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা। একটু দেখা যায় কি দুই আড়াই বছর বলার কাউন্ট হচ্ছে বাচ্চার গ্রোথের উপর, ঠিক আছে?
হুম,
দুই বছর বাচ্চার গ্রোথ ভালো হলে তখন কিন্তু এটা মানে ফিটিং হয়ে যাবে, আড়াই বছর পর্যন্ত কি ম্যাক্সিমাম হবে।
হ্যাঁ হ্যাঁ আড়াই বছর হয়ে যাবে।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের একটু ফেন্সি কালেকশন, যেমন এটা হচ্ছে সোয়েব শার্ট।
এগুলো পাতলাগুলো, এগুলো ফ্যান্সিগুলো সুইপ শার্ট। এটা
ওয়াও কি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর, তাই না?
এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা।
এটা প্রাইস বারোশো টাকা।
এটা হচ্ছে হালকা জ্যাকেটের মধ্যে
ওকে, ওয়াও জ্যাকেটটা কি কিউট দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের?
ফুল পার্টি ওয়্যার জ্যাকেট আছে। এটা হচ্ছে আপনার এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা।
এটা প্রাইস তেইশশো টাকা। এটা
এক থেকে পাঁচ বছর প্রাইস তেইশশো টাকা।
এটা হচ্ছে ফ্রোজেন।
ফ্রোজেনের ইয়া করা আছে, এটা শেডের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের এটা?
জি, এটা হচ্ছে এক থেকে পাঁচ বছর, প্রাইস আঠারোশো টাকা।
এক থেকে পাঁচ বছর আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। ওয়াও এটা আরো কিউট ফ্রোজেনের, এটা দেখেন কি সুন্দর।
এটাও ফ্রোজেন। আরো চমক আছে, এই যে
ওয়াও এইটা কি হুডি?
হুডি প্লাস সানগ্লাস।
দেখেন মানে এটা পুরোটা হচ্ছে আটকানো যাবে, আর হুডিটা যদি পুরো ইয়ে করে দেয় তাহলে এটা সানগ্লাসের মতো লাগছে।
হুম,
দেখেন ওয়াও খুবই।
এটা একটু হালকার মধ্যে। এটা হচ্ছে তিন থেকে আট বছর, প্রাইস সতেরোশো টাকা।
তিন থেকে আট বছর প্রাইস পড়বে সতেরোশো টাকা। মানে এটা একটু লাইট ওয়েট জ্যাকেট, ঠিক আছে? এগুলো আবার যেমন একটু ভারী শীতে বেস্ট কাভার করবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর, প্রাইস পড়বে হচ্ছে দু হাজার টাকা।
এই যে ব্যাক সাইডটা, এটা প্রাইস দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন পিঙ্ক কালার, তিন থেকে
এটাও ফ্রোজেন। এটা তিন থেকে আট বছর, প্রাইস দুই হাজার টাকা।
আট বছর, প্রাইস পড়ছে দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, নেক্সট যে ছেলে মেয়ে বোর্ড যেটা সেটা দেখাবো, ঠিক আছে?
এগুলো হচ্ছে ছেলে মেয়ে বড়,
ছেলে মেয়ে বোর্ডটা আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে একটু ছোট বাচ্চাদের থাকবে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে রামপার সেট, কালার আছে?
কালার আছে দুইটা, প্রত্যেক দুইটা করে কালার।
ওকে, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে তিন মাস থেকে দুই আড়াই বছর পর্যন্ত, ছেলে মেয়ে উভয়।
তিন মাস থেকে দুই আড়াই বছর, প্রাইস পড়ছে আটশো টাকা, ঠিক আছে?
প্রাইস আটশো টাকা।
ছেলে মেয়ে বোধ এগুলো।
এই যে
ওকে, দুইটা।
কালার দুইটা, এটা হচ্ছে তিনটা কালার, তিন মাস থেকে দুই আড়াই বছর।
এর পরেরটা দেখেন, এটা খুবই সুন্দর, তিনটা কালার, বারোশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা,
ওকে, তিন মাস থেকে দুই আড়াই বছর, প্রাইস বারোশো টাকা, Quality full product.
দুই আড়াই বছর বারোশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে একদম ছোট বাচ্চাদের, হ্যাঁ, নিউ বর্নের জন্য বেস্ট মনে হয়, জিরো থেকে সিক্স মান্থ নিউ বর্নদের জন্য একদম বেস্ট।
এগুলো হচ্ছে ছোট বাচ্চা, একটু ভারীর মধ্যে, হ্যাঁ জিরো থেকে সিক্স মান্থ এগুলো। এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা, এটা
এটা এটা হচ্ছে বারোশো টাকা, জিরো থেকে সিক্স মান্থ, দুটা কালার আছে এটা
বারোশো টাকা, দুইটা কালার আছে, এটা দেখিয়ে দিই। জিরো থেকে সিক্স মান্থ প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা, পনেরোশো টাকা।
সিক্স মান্থ এগুলো। এটা বারোশো টাকা, আগেরটা ছিল পনেরোশো টাকা।
এটা হচ্ছে রামপার সিক্স মান্থ, রামপারটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এটা হচ্ছে জিরো থেকে, হ্যাঁ জিরো থেকে সিক্স মান্থ রামপারের মধ্যে, প্রাইস পনেরোশো টাকা।
এটা একটা আছে
এটাও রামপার, জিরো থেকে সিক্স মান্থ, প্রাইস পনেরোশো।
পনেরোশো টাকা, চায়না প্রোডাক্ট।
এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো।
এটারই আরেকটা কালার মেবি না, ডিজাইন চেঞ্জ আছে, হ্যাঁ কার্টুনটা কাছাকাছি ছিল আর কি।
না, ডিজাইনটা একটু চেঞ্জ আছে, হালকা চেঞ্জ। জি জি, এটাও জিরো সিক্স মান্থ, হ্যাঁ সিক্স মান্থ, এটা হচ্ছে প্রাইস পনেরোশো টাকা।
জিরো থেকে তিন মাস, সিক্স মান্থ পনেরোশো টাকা। এটা
আর এটা হচ্ছে জিরো থেকে টু ইয়ার্স, দুই বছর, প্রাইস পনেরোশো টাকা।
টু ইয়ার্স প্রাইস পনেরোশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু সারা কালেকশনে। অনেক কালেকশন দেখেছি উইন্টারের, ছেলে মেয়ে সবার জন্য। সো নিতে হচ্ছে সারা কালেকশন, ইস্টার্ন, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনার তৃতীয় তলায় পঁয়ষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।